এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের প্রিটেস্ট পরীক্ষার রেজাল্টের পরে অনেকে আমাদেরকে বলেছো যে তোমাদের রেজাল্ট আরেকটু বেটার হতে পারে। এটা স্বাভাবিক। মানুষ এসএসসি পরীক্ষার আগে প্রথম ধাক্কাটা খায় এই প্রিটেস্ট এক্সামে। এরপর অনেকে প্রিপারেশন নিয়ে উতরিয়ে যায়, টেস্ট পরীক্ষাটা ভালো করে, অনেকে টেস্টও খারাপ হয়, তারপরে এক্সাম একেবারে এসএসসি এক্সামের আগে তিন মাস ফাটায় পড়াশোনা করে, দেন এ প্লাসটা পায়। গত বছর মানে এসএসসি পঁচিশ ব্যাচের যেই কোর্সটা করে আমাদের প্রায় পাঁচ হাজারেরও বেশি স্টুডেন্ট এ প্লাস পেয়েছিল, সেই কোর্সে তোমাদের জন্য আমরা আবারও আনছি। ইয়েস, গত বছর যা যা ছিল ওইসব তো থাকছেই, এটার বাইরেও নতুন কিছু সংযোজনও আছে। কি আছে সেটা ডিটেলসটা নিচে কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে জানতে পারবে। বা দেখো, এসএসসি পঁচিশ ব্যাচের ওভারঅল পাশের হার কমে আটষট্টি পার্সেন্টে আসছে, এ প্লাসের সংখ্যা এক লাখ বিরাশি হাজার থেকে কমে এক লক্ষ উনচল্লিশ হাজারে আসছে। মানে ওভারঅল পাশ করাও কঠিন হয়ে যাচ্ছে, এ প্লাস পাওয়া তো আরো কঠিন হয়ে যাচ্ছে। এই সেম জিনিসটা হবে, তাই এখন থেকে সিরিয়াস হতে হবে। প্রিটেস্টটা দিয়ে প্রথম একটা সিরিয়াসনেস বুঝতে পেরেছো বা ধাক্কাটা কেমন খেলা সেটাও বুঝতে পেরেছো, রাইট? সো এখন তোমাদের সুযোগ টেস্ট পরীক্ষার আগে নিজেকে ঝালিয়ে নেওয়া অ্যান্ড কমপ্লিট প্রিপারেশনটা শেষ করা। এবং এজন্যই আমাদের পুরো কোর্স, পুরো প্রোগ্রাম এবং সবকিছু ডিটেলস রেডি, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, এখনই চেক করে ফেলো।